জয়নুল আবেদীন ফারুকের উপরে যেদিন হামলাটা হয়েছিল জাতীয় সংসদে, সেদিন সেই হামলাটা আসলে জাতীয় সংসদের উপরেই হয়েছিল।
ঠিক।
এবং তারপর থেকেই জাতীয় সংসদকে কলঙ্কিত করে পুলিশের বেড়াজালের মধ্যে আটকে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখেছেন, এই জাতীয় সংসদ আমাদের জাতীয় ঐতিহ্য। জাতীয় সংসদের সামনে থাকা যে মানিক মিয়া অ্যাভিনিউ, এইটা ছিল শহীদ জিয়াউর রহমানের হাতে তৈরি করা। তিনি তখন ওই মানিক মিয়া অ্যাভিনিউর মধ্যে কোনো আইল্যান্ড ছিল না, কোনো বিভক্তি রেখা ছিল না, একটাই মাত্র অ্যাভিনিউ ছিল, যেটা শহীদ জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষের পদভারে প্রকম্পিত হয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই সেই জায়গাটার মধ্যে আইল্যান্ড করে দিয়ে ওইটাকে বিভক্ত করে দিলেন। জাতীয় সংসদের মূল নকশার যে অংশ, মূল নকশার মধ্যে বাংলা না করেছেন, প্রতিবাদ করেছেন, তারপরেও খামখেয়ালি একজন নেত্রী, তিনি জাতীয় সংসদটাকে আজকে লোহার বেড়া দিয়ে আটকে দিয়েছেন চতুর্দিকে। সুতরাং এই সংসদকে পদে পদে অপবিত্র করা এই সরকারের একটা রুটিন ওয়ার্ক ছিল অনেক আগে থেকে। একসময় আওয়ামী লীগে ছিলেন, যন্ত্রণায় টিকতে না পেরে পরবর্তীতে এসে বিএনপিতে যোগ দিয়েছেন। মরহুম শাহ মোয়াজ্জেম হোসেন স্বাধীন বাংলাদেশের পার্লামেন্টের প্রথম সংসদের বিরোধী দলীয় প্রথম সংসদের চিফ হুইপ ছিলেন। শাহ মোয়াজ্জেম হোসেন সাহেব বলেছিলেন, জয়নুল আবেদীন ফারুকের উপরে যে নির্মম ঘৃণ্য আক্রোশ এবং আক্রমণ চালানো হয়, সাধারণ মানুষের জীবনকে নিয়ে দয়া করে খেলবেন না। আজকে বাজারে গেলে মানুষ অস্থির হয়ে যায়, মানুষের ব্লাড প্রেশার বেড়ে যায়, হৃদরোগের যারা রোগী তারা বাজারে গেলে তারা অসুস্থ হয়ে পড়েন। প্রত্যেকটি জিনিসের দাম মানুষের নাগালের বাইরে চলে গেছে। মানুষ দুবেলা ঠিকমতো খাওয়ার জন্য যে প্রোটিন তার শরীরে দরকার, সেটা এখন সংগ্রহ করে খেতে পারে না। তার মধ্যেও বড় বড় কথা, তার মধ্যেও নিজেদের যা খুশি তাই করা, এই পরিকল্পনার মধ্য দিয়ে যে সরকার এগুচ্ছেন, তারা নিজেরাই নিজেদের জন্য যে গর্ত করেছেন, সেই গর্তে পড়ার লক্ষ্যেই তারা যাচ্ছেন। অকৃতজ্ঞতা বলতে যদি কিছু থাকে, সেইটা হচ্ছে বর্তমান আওয়ামী লীগ সভানেত্রীর মধ্যে আছে। আপনাদের মনে আছে 2007-এ যখন সামরিক বাহিনী কর্তৃক সমর্থিত একটা সরকার এলো, সেই সরকার আজকের আওয়ামী লীগ সভা, এবং তিনি সেদিন শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়েছিলেন, আনুষ্ঠানিক বিবৃতি মিডিয়ায় এসেছিল। তিনি বলেছিলেন, হাসিনাকে স্বদেশে ফেরার সুযোগ দেওয়া হোক, তাকে আটকে রাখা অনৈতিক, অমানবিক, অগণতান্ত্রিক। আজকে সে বেগম খালেদা জিয়াকে কৃতজ্ঞতা স্বীকার করেন, আজকে তাকে কারাগারে পুরে রেখে তার সাধারণ সম্পাদককে দিয়ে খেলা হবে, খেলা হবে বলছেন।
নির্মম নিষ্ঠুর আছে কিনা, তারা যদি শুনে ফেলে তাহলে তো বিপদ আছে। একটু আগে আদালত থেকে এসেছি। আদালতে আমাদের আইনজীবীরা দাঁড়িয়ে প্রায় 1 ঘন্টার মতো যুক্তিতর্ক অধিকার, সেখানে আজকে আওয়ামী লীগের একচেটিয়া অধিকার তারা প্রতিষ্ঠা করেছে। আমরা আন্দোলন করেছি, আন্দোলন করছি, ভবিষ্যৎকরণের ফসল সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু এখনো আমরা সম্পন্ন করতে পারি।